আগামী কুড়ি মে, একুশে মে এবং বাইশে মে ঠিক সন্ধ্যা সাতটা সাঁইত্রিশ মিনিটের পর চার রাশির সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটবে। যে ঘটনা ঘটবে আপনি কিন্তু তা ভাবতেও পারেননি। কী ঘটনা ঘটবে, কোন চার রাশির সাথে ঘটবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আর যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী কুড়ি মে সন্ধ্যা ঠিক সাতটা সাঁইত্রিশ মিনিটে চন্দ্র প্রবেশ করবে কুম্ভ রাশিতে। আর এই কুম্ভ রাশিতে আগে থেকেই অবস্থান করছে রাহু, যার কারণে রাহুর সাথে যুক্ত হবে চন্দ্র এবং তৈরি হবে রাহু ও চন্দ্রের গ্রহণযোগ। আর এই গ্রহণযোগ স্থায়ী হবে বাইশে মে দুপুর বারোটা নয় মিনিট পর্যন্ত। কাজেই এই সময়সীমার মধ্যে চার রাশির জাতক জাতিকার সাথে অদ্ভুত ঘটনা ঘটবে। জ্যোতিষশাস্ত্রে চন্দ্র এবং রাহু একত্রে অবস্থান করা মোটেও শুভ নয়। কাজেই আপনার জন্মছকে যদি চন্দ্র রাহু একত্রে থাকে, তবে তার অবশ্যই প্রতিকার প্রতিবিধান করতে হবে, নচেত আপনার মন মানসিকতার উপর খারাপ প্রভাব পড়বে, মান সম্মান নষ্ট হবে, প্রেমে প্রতারণার শিকার হতে হবে আপনাকে, পারিবারিক ও দাম্পত্য জীবনে বিবাদ দেখা দেবে, মায়ের সাথে সম্পর্ক নষ্ট হবে। কাজেই চন্দ্র এবং রাহুর যোগ কোনোরকমভাবেই শুভ নয়। চার রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। প্রথম যে রাশিকে সাবধান থাকতে হবে সেটি হলো কুম্ভ রাশি। কারণ কুম্ভ রাশিতেই তৈরি হচ্ছে চন্দ্র এবং রাহুর গ্রহণযোগ। আর এই গ্রহণযোগের প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মন মানসিকতা খারাপ থাকবে। কোনো না কোনো কারণবশত জীবনসাথীর সাথে বিবাদ দেখা দিতে পারে। ব্যবসাতে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হতে হবে, এমনকি আপনার মান সম্মান নষ্ট হওয়ার যোগ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আপনার জীবনসাথীর শারীরিক অসুস্থতা বাড়বে।
এই সমস্ত দিক থেকে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির অষ্টমভাবে তৈরি হচ্ছে এই চন্দ্র ও রাহুর গ্রহণ দোষ, যার কারণে দেখবেন কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক দুশ্চিন্তা বাড়বে, কর্মক্ষেত্রে বাধা বিপত্তি আসবে, এমনকি দুর্ঘটনার যোগ পর্যন্ত রয়েছে। কাজেই সতর্ক থাকতে হবে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের। পারিবারিক ক্ষেত্রে এমনকি দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে কোনো না কোনো কারণবশত বাকবিতণ্ডা দেখা দিবে, শত্রুতা বৃদ্ধির যোগ তৈরি হবে, এমনকি হঠাৎ করে আপনি ঋণের দায়ে জড়িয়ে পড়তে পারেন। তৃতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ষষ্ঠভাবে তৈরি হচ্ছে চন্দ্র ও রাহুর গ্রহণ দোষ, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষতির সম্মুখীন হতে হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন একটু হলেও সতর্ক থাকবেন। এই তিন দিন কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধার নেবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ কাউকে ধারও দিবেন না। এছাড়াও নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে, গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাবে, সেদিকে সচেতন থাকতে হবে। এর পাশাপাশি গোপন অঙ্গে আপনার কোনো অসুখ বিসুখ দেখা দেওয়ার যোগ রয়েছে। চতুর্থ যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের তৃতীয়ভাবে তৈরি হচ্ছে এই চন্দ্র রাহুর গ্রহণ দোষ, যার কারণে ভাইয়ের সাথে শত্রুতা বাড়বে, কোনো না কোনো কারণবশত বাকবিতণ্ডা দেখা দিবে। এই তিন দিন যে কোনো ধরনের বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। অর্থ ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাকে। এর পাশাপাশি ভাগ্য বিড়ম্বনার শিকার হবেন। পিতার সাথে কোনো না কোনো কারণবশত গণ্ডগোল দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে চাপ বাড়বে, শত্রুতা বাড়বে। কোনো কাজ একবারে হবে না, আপনাকে কিছু কাজ করার জন্য হয়রানির শিকার হতে হবে। এই হচ্ছে চার রাশি, যেই চার রাশির সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটবে, কাজেই আগে থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। উপায় হিসাবে দেবাদিদেব মহাদেবের নম শিবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন, অবশ্যই বিপদ কাটবে। ধন্যবাদ।